কোটা সংস্কার আন্দোলনের ভাই বোনদের জন্য বলছি, খবর পাচ্ছি বিভিন্ন দিক থেকে আপনাদের কাছে অনেক ধরনের পরিচিত অপরিচিত নাম্বার থেকে বার্তা যাচ্ছে এবং কল যাচ্ছে। দয়া করে তাদের নম্বরগুলোকে ব্লক করে দিন, কারণ তারা আপনাদেরকে ভয় ভীতি দেখিয়ে আপনাদেরকে দুর্বল করতে চাইছে। কিন্তু আমি জানি আপনারা এখনো সাহসিকতার সঙ্গে লড়াই করছেন এবং আপনারা আপনাদের অগ্নিঝরা কণ্ঠে এগিয়ে চলেছেন, স্লোগানে স্লোগানে মুখরিত করে চলেছেন বাংলাদেশকে, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। আর এই সমস্ত রাজাকারদেরকে, আওয়ামী রাজাকারদেরকে আপনারা এড়িয়ে চলুন, তাদের সমস্ত নম্বরগুলোকে ব্লক করে দিন এবং আর কোনো অপরিচিত নাম্বার থেকে কোনো বার্তা আসুক আর কলই বা আসুক, ধরবেন না।